বাবাজি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু শামা বন্ধুদের সাথে আড্ডা দিতে যায় মদ পান করেছে। ওইখানের কাজী যিনি আছেন বিচার করেছেন। কেমন বিচার তারা করতো, আমরা কেমন বিচার করি। উনি বিচার করেছে, বাবা খলিফার ছেলে বলে ঘরের ভিতরে আস্তে আস্তে 100 বেত দিয়েছি। ওই আবু শামা বাড়ি যখন ফিরেছি, হযরত ওমর ফারুক বলে, বাবা আমি শুনেছি বন্ধুদের সাথে আড্ডা দিতে তুমি নাকি মদ পান করেছো। হ্যাঁ বাবা, ভুলে মদ পান করেছি। বিচার হয়েছে? হ্যাঁ হয়েছে। কেমনে হয়েছে, প্রকাশ্যে না গোপনে? আবু শামা কয় গোপনে। কয় সকলের বিচার হয় প্রকাশ্যে, বাবা আবু শামা তোমার বিচার হয়েছে গোপনে। তোমাকে বেত দিয়েছে? হ্যাঁ দিয়েছে। জোরে দিয়েছে না আস্তে দিয়েছে? কয় না না আস্তে দেওয়া হয়েছে। ওমর কয় সকলকে জোরে জোরে দেওয়া হয়, তোমাকে কেন আস্তে আস্তে দেওয়া হলো রে? হযরত ওমর ফারুক বলে, না না, ওই বিচার আমি মানি না, আমি নিজে আমার ছেলের বিচার করব, কঠিন বিচার করব। হযরত ওমর ফারুক বলেন, আমার বাবা আবু শামার বিচার খোলা ময়দানে প্রকাশ্যে বিচার হবে, তবে রে আমি নিজে বিচার করব, আমি নিজে বেত দিয়ে আঘাত করব, নিজে আঘাত করব। অন্যরা আঘাত করলে আস্তে আস্তে করবে, কইব খলিফার ছেলে ভয় পেতে পারে, কিন্তু আমি উমর নিজ হাতে আমার ছেলেকে বেত মারতে থাকবো রে। আল্লাহু আকবার বলেন। বাবাজি প্রকাশ্যে বিচার শুরু হয়ে গেল, বেত মারা শুরু হয়ে গেল রে, আঘাত শুরু হয়ে গেল। বেত মারতে মারতে 80টা বেত দেওয়ার পরে আবু শামা ইন্তেকাল হয়ে গেল রে। ওনার ছেলে ওনার নিজ হাতের 80টা বেতের পরে ইন্তেকাল হয়েছে। কেমন বিচার, ইনসাফের আদালত বিচার রে বাবাজি। ওনার ছেলে আবু শামা সাথে সাথে ইন্তেকাল হয়ে গেছে। গোসল করাইলেন নিজে আমিরুল মুমিনিন, কাফন পরালেন, নিজে ইমামতি করিয়া কবরে নামাই দিয়া মাটি চাপা দি। বাবা আরো 20টা বেত রয়েছে, 100 বেত মারতে হয়, বাকি 20টা বেত আবু শামার কবরের মাটির উপর ওমর ফারুক নিজে মেরেছে রে। রাতের বেলা যখন ঘুমাইলেন, স্বপ্নে ছেলে আবু শামার সাথে দেখা হলো। বললেন, আব্বা আবু শামা, কেমন অবস্থা তোমার, কি অবস্থা? আবু শামা বলে, বাবা বাবাকে তুমি যদি বিচার না করতা আমি কবরের আযাব সইতে পারতাম না। এত ভয়াবহ আযাব, ও মুমিন কবরকে ভয় করো রে, গুনাহ নিয়ে কবরে যেও না, কবরের আযাব সইতে পারবে না।
দুনিয়ার সাধারণ কষ্ট সইতে পারো না, আর কবরের ভয়াবহতা জীবন আমরা সইতে পারবো না। এই জন্য গুনাহ নিয়ে তোমরা কবরে যেও না রে। এই জন্য কবরেরই আযাব যদি মানুষ দেখি তো ঘরবাড়ি পাম লাইয়া মানুষ বাগিত। কবরেরই আযাব যদি মানুষ দেখিত ঘরবাড়ি পাম লাইয়া মানুষ বাগিত। আল্লাহ হুম্মা ইকু দিত কই ইকু ওয়ালা আলি মাদ ওয়ালা আজরাইলা শিয়া যেদিন নিবে প্রাণ, 3.5 হাত জায়গা হবে বাসস্থান। আল্লাহ হুম্মা ওয়ালা আলি মুহাম্মদ ওয়ালা আমার প্রাণের বাবা জিনারে ছেলে ডেকে বলে, বাবা তুমি যদি বিচার না করতা কবরে আযাব আমি সইতে পারতাম না গো। আমাকে যখন কবরে মাটি চাপা দিয়েছ, 20টা বেতের বাকি ছিল গো বাবা, 20টা বেতে আযাব আমার কবরে নাজিল হয়েছিল গো। এত ভয়াবহ আযাব আমি সইতে পারি না গো আব্বা। তুমি যখন আমার কবরের মাটির উপর বাকি 20টা মা বেত মেরে দিয়েছো, মারার কারণে আমার আল্লাহর সাথে সাথে আমার কবর কানা জান্নাতের বাগান বানাইছি।
আরে মুসলিম জনতা, সঠিক বিচার করবারে এমন বিচারক হবে না তোমার বিচারের দ্বারা মানুষ চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে রে, না জানি রে ওই বিচারক কিয়ামতের দিন কত হাজার বছর চোখের পানি ছেড়ে কাঁদতে হবে রে। জি, বিচারকের কারণে কত গরিব মানুষ চোখের পানি ছাড়লো, না জানি ওই বিচারক কিয়ামতের দিন কত হাজার বছর হাসরে না কাঁদতে হবে। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করিয়া। ও বাবাজি, বাদশা ছিল বিচার ঠিক। হযরত ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফা ছিলেন বাবা। একজন ইহুদি বলতেছে ইহুদির চাদর, আলী বলতেছে আলীর চাদর। মূলত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাদরটা আলীর চাদর, ইহুদি চুরি করে নিয়েছে। ইহুদি বলে ইহুদির চুরি, ইহুদির চাদর, আলী বলেন আলীর চাদর। বিচার কাজী বিচারকের কাছে গেলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, ওই ইহুদিও বিচারের মধ্যে গেলেন। যখন বিচারক বসাবে তখন বলছে হাসানের পিতা বসেন, ইহুদির নাম ধরে বলেছে তুমি বসো। বিচার শুরু হয়ে গেল। ইহুদি বলে তার চাদর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাদর। কেমন বিচার বাবাজি! বিচারক বলে আলী তোমার সাক্ষী কি রে, সাক্ষী কি? বাদশা হওয়ার পরে তারা বাবাজি ইনসাফের উপর থাকতেন। বলতেছে সাক্ষী কি? আলী বললেন আমার সন্তান হাসান। বিচারক বলে না না না, আমি জানি হাসান মিথ্যা কথা বলবে না, তবে এখন যদি হাসান সাক্ষী দেয় কিয়ামত পর্যন্ত এটা দলিল হয়ে যাবে। হাসান কিন্তু তোমার পক্ষে সত্য সাক্ষী দিবে, কিন্তু দুনিয়ায় এটা সাক্ষী হিসাবে দলিল হিসেবে তাকিয়া বাবারা তাদের ছেলেকে দিয়ে মিথ্যা মিথ্যা সাক্ষী দেবে, এই জন্য গ্রহণযোগ্য হবে না রে বাবাজি। বিচারক বলে আলী তোমার যেহেতু চাদর সাক্ষী দিতে পারবা না, তাহলে ইহুদি চাদরের মালিক ইহুদি চাদর নিয়ে চলে যাচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারক বলে আলী বিচার কেমন হলো, রাগ করছেন নাকি? হযরতে আলী বলেন ঠিক আছে তোমার বিচার, তবে একটা জিনিস খারাপ লাগছে, তুমি বিচার করছো অবশ্যই সাক্ষীর বিনিময়ে বিচার হতে হবে, কিন্তু একটা জিনিস তোমার খারাপ লাগছে আমার। কেমন ভাবে? আমি খলিফা হওয়ার কারণে আমাকে সম্মান করে হাসানের পিতা বলেছো, তাকে ডাইরেক্ট নাম ধরে বলেছো, আমাকে যেহেতু অমুকের পিতা বলেছো তাকে বলতে পারতা অমুকের পিতা, যেহেতু তাকে নাম ধরে বলেছো আমাকে আলী বলে ডাকতে পারতা, আমাকে সম্মান করেছো তাকে সম্মান কম করেছো, এক সমান ভাবে সম্মান করো নাই, এটা আদালতের ইনসাফ হয় নাই। ওরা হলো খলিফা, যাদের বিচার কঠিন বিচার হলো তারা রাগ করতেন না, গুসা করতেন না। এখন গায়ের জোরে চাপার জোরে অন্যায়ের ন্যায় করা হয়। কথা বলেন ঠিক কিনা? তারা খলিফা থাকার পরে কয় না না, আমাকে বলেছো হাসানের পিতা, তার সন্তানের নাম ধরে ডাকতেছিলাম, কিন্তু আমাকে যেহেতু ডাক্তার, তারে যেহেতু নাম ধরে ডাকছো, আমাকে নাম ধরে ডাকো না কেন? এক সমান ভাবে ইনসাফের বিচার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার বানের বাবা জিনারে নবী বলেন, আদালত বিক্রি হওয়ার আগে তোমরা মরে যেও। মরে যাওয়া মানে এই আদালত থেকে দূর থাকিও রে ও মুসলমান, দূর থাকিও এরকম অবিচার থেকে, অন্যায় থেকে, পাপ থেকে। মানুষ যখন পাপ করে, পাপ গজব তাকে ঘোরাঘুরি করে ধরার জন্য, গজব আসে তাকে ধরার জন্য। আল্লাহ বলেন, গজব ধরিস না রে গজব, আমার বান্দারে তুই ধরিস না, একটু পরে তওবা করে ফেলবে। যখন করে না আবার চায় গজব। আল্লাহ বলে না না না, গজব তুই ধরিস না রে। এইভাবে আল্লাহ গজবকে আটকায় রে। এই জন্য বাবাজি, যেখানে গজবের কাজ হয় রে, ও ইমানদার, গজবের কাছে তোমরা যেও না রে। না যাইব, এখানে যাইব, মারহাবা কইব, চা খাইব, পান খাইব, আর টান দিব, আর কত কিছু কইব। কথা কয় না। 5 টাকার চা খাইলে এক কথা কয়, দুধ খাওয়াইলে আর এক কথা কয়, ডিম খাওয়াইলে তিন কথা কয়, যদি 100 টাকা দিতে পারে চাচায় 90 কথা কয়। কথা কয় না। কয় বেটা না না দেলাইস 500 টাকা কই দিমুনে, যা যা চাচা এমনটা দিয়ে দিমু 12 বছর চলছে কি না এরকম চলতেছে। এটা আদালত, ইনসাফ নাই কোনো দিকে, নাহলে মিথ্যাচার মৃত্যু কোনোদিন বিচারে বসতো না। কথা বলেন ঠিক কিনা?
আদালতে যদি ইনসাফের বিচার হয় তাহলে মিথ্যাবাদী আদালতে যেত না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ওমর ফারুক ছিলেন বিচারক। 2 বছর হয়ে যায় একটা বিচার ওনার কাছে যায় নাই। উনি বললেন, খলিফা আমাকে এই কাজ থেকে বাদ দেওয়ার একটা কাজ দেন, কোনো কাজ নাই, অযথা চেয়ারের মধ্যে বসে থাকতে হয়, কোনো বিচার আমার কাছে আসে না। আবু বকর বলেন, তুমি যোগ্য ইনসাফের বিচারক। দুইজন ঝগড়া করলে দুইজন যখন বলে চলো উমরের দরবারে বিচার, মিথ্যাবাদী আর যায় না, কয় না এটা তোমার মালামি না।
সুবহানাল্লাহ। মনে করেন হ্যাঁ বেটা টাকা চুরি করছে, যার মাল এক চল উমরের দরবারে বিচার হইব, চুরে কয় না না এটা তোর মাল, তুই না, আমি উমরের কাছে যাই। জানে উমরের কাছে ইনসাফের আদালত, এখানে গেলে মিথ্যাবাদী টিকে থাকতে পারবে। সুবহানাল্লাহ বলেন।
বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করিয়া। বাবাজি এক নম্বর বলেছি, অযোগ্যদের নেতৃত্বের আগে মরে যেও রে। দুই নম্বর, আদালত বিক্রির আগে মরে যেও। তিন নম্বর, রক্তের মূল্য কমার আগে তোমরা মরে যেও। আজকে রক্তের মূল্য কমে গেছে, বাবার কাছে মেয়ের রক্তের মূল্য নাই রে বাবাজি, মায়ের কাছে মেয়ের রক্ত মূল্য নাই, ছেলের কাছে বাবার রক্তের মূল্য নাই, ভাইয়ের কাছে ভাইয়ের রক্তের মূল্য নাই, ভাইয়ের কাছে বোনের রক্ত মূল্য নাই। এত মূল্যায়ন কমে গিয়েছে। মা পরকিয়া করেছে, মেয়ে জেনে ফেলছে, গোপন করার জন্য মা নিজ হাতে মেয়েকে ফাঁস লাগাইয়া মেরে ফেলছে রে। এমন কমা কমছে, মায়ের কাছে মেয়ের রক্তের মূল্য কমে গেছে রে। কমছে কি না? কমে গেছে। এখন আর মূল্যায়ন নাই, আত্মীয়র বন্ধনের রক্তের মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? রক্তের মূল্যায়ন আছে, আত্মীয়র বন্ধনের মূল্য নাই, রক্তের মূল্য নাই। রক্তের কি?
বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করিয়া, রক্তের সাথে বেঈমানি,
নিজের লোককে পরের লোক মনে করে, পরের লোককে নিজের লোক মনে করে।
দিনের নবী বলেন, রে আমার উম্মতেরা,
তোমরা নিজের লোককে পরের লোক মনে করলে তোমাদের অধপতন হবে। তোমরা নিজেদের মধ্যে নিজেরা বন্ধুত্ব করো, যে যত বেশি করতে পারবা তার মাকাম তত বৃদ্ধি হবে, তার সম্মান ইজ্জত তত বাড়বে, তার পাওয়ার তত বেশি বেড়ে যাবে।
নবী বলেন, বাবা সাহাবীরা রে, আরে আমার উম্মতেরা দেখো রে,
আমি আমার আত্মীয়দের সাথে বন্ধুত্ব করেছি। আমার বন্ধু আবু বকর, আমার বন্ধু উমর, আমার বন্ধু উসমান, আমার বন্ধু আলী, উমর ফারুক, আমার বন্ধু আবু বকর আর উমর, তারা আমার শ্বশুর। আমি আমার শ্বশুরের সাথে বন্ধুত্ব করেছি। উসমান গনি, জিন্নুরাইন আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা আমার মেয়ের জামাতা, আমার জামাতাদের সাথে আমি বন্ধুত্ব করেছি। নবী শ্বশুরের সাথে বন্ধুত্ব করছে, মেয়ের জামাতাদের সাথে বন্ধুত্ব করছে। আজকে আমরা জামাই বাবা শ্বশুরের সালাম দেয় না, শ্বশুর কয়ে যে বাটপা কথা, বন্ধুত্ব দূরের কথা, হে থাকলে আমি পারতামই না। কমে গেছে বন্ধনের মূল্য, রক্তের মূল্য কি কমে গেছে, হায়া মায়া নাই।
বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে, রক্তের মূল্য এমন ভাবে কমছে গো বাবাজি,
নবী বলেন, বন্ধন ভাঙ্গার আগে তোমরা মরে যেও। বন্ধন ভেঙ্গে যাবে বাবা, বন্ধন ভেঙ্গে যাবে। কেমন ভাঙছে জানেননি? ছেলে বিয়ে করে এক সপ্তাহের মাথায় মুসর মারে আগলা খেতে, কথা হয় না। ছেলে নতুন বিবাহ করিয়া ফিরা যাত্রাতে আসিয়া বুড়া মা বাবার সাথে মুসর মারে, সে নাকি সিপারেট খাবে, আলাদা খাবে, ভবিষ্যৎ গড়বে। কাকে খাওয়াবে? কে আমাকে খাওয়াবে? ভবিষ্যৎ গর্বে রে। তোর মা বাবা 25 বছর পর্যন্ত আগলে ধরে রাখছে, শিক্ষিত বানাইছে, একটা চাকরি হওয়ার পরে ইনকাম সোর্স বাড়ার পরে তোকে বিয়ে করাইছে, আর আজকে তুই টাকা ইনকাম করস বলে সিপারেট হয়ে টাকা জমাবে রে। তোর যে টাকা খরচ করলো তোর মা তুই সময় বললো না আমার বাচ্চাকে কেন খাওয়াবো, আমি টাকা জমাবো রে। এত বন্ধন ভাঙছে বাবা, সন্তান বাপকে খাওয়াতে চায় না, সন্তান মাকে খাওয়াইতে চায় না। অনেক জায়গায় গেলে আমরা হুজুর পোলাপান কিনে কয়েকদিন গেলে মুসর মাসর লয়, খালি আগলাইতো সিপারেট হইতো। এই গ্রামের মধ্যে আসেনি? বলে কোন আসে না? বেহায়া বেলা যায়, এদের লাজ শরম নাই, কেমনে আবার খায় উত্তর গরো, মা খায় দক্ষিণের গরো। ঘুমাইলে কি খেয়াল হয় না যে দুনিয়ায় আসার আগে যে কার পেটে ঘুমাইছিলি বেটা,
কার কি খাইয়া হইছ জানোস নি? আমার আল্লাহ বলেন, তোর মায়ের পেটে যখন
খাবারের দরকার হলো কি খাওয়াইলাম, তোর মায়ের মাসিক অসুখকে বন্ধ করে তোর নাবির সাথে আমি আল্লাহ তার জোড়া করে তোর মায়ের রক্ত দিয়ে তোর পেটের ভিতর আমি লালন পালন করছি।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আজকে বন্ধন ভাঙছে।
বাবা জিরানে আমার আগের যুগে এক কুয়ার পানি 3 গাম মিলে খাইতো, এক কুয়ার পানি 3 গাম মিলে খাইতো বাবাজি।
এখন এক টিউবওয়েলের পানি বাবার ছেলে খেতে পারে না রে। বন্ধনের ভঙ্গ ভাঙ্গা এমন দিয়েছে, এমন ভাঙ্গে গেছে, এক টিউবওয়েলের পানি বাবার ছেলে খেতে পারে না। যদি ছেলে টিউবওয়েল বসায়, মা যদি পানি আনতে যায়, মা বাবাজি ছেলের বউ গাল মন্দ করে, লজ্জা নাই শরম নাই বলে গালাগালি করে। এমন বেহায়া হলো রে, এত বড় বেহায়া বেলাজা হয়ে গেল। আমি বলি রে যুবক, তোর মতন লোককে মা বাবা না লালন পালন করে 25 বছরে 25টা কুকুর পাললো, তার চেয়ে আরো লাভ হতো রে। তোর মতন ছেলের 25 বছর না খাওয়া 25টা কুত্তা পাললো আর লাভ হতো। কুকুরও প্রভু ভক্ত তাকে মরলে কবরের পারে কান্ত, কথা কয় কান্ত না? বহু মালিকের কবরের পারে বহু কুকুর কাঁদছে, কিন্তু এত বড় নাফরমান এ মরলে কান্দবে দূরের কথা, জিন্দা থাকতে কাঁদছে। কথা বলেন ঠিক কিনা? তোর বেটা মরে কান্দে কি করবে, দুনিয়ায় থাকতে তো খেদমতের দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, ভাই বোনের বন্ধন ভাঙ্গা শুরু হয়ে গেছে। স্বার্থের জন্য পাগল, স্বার্থের জন্য, মতলবের জন্য পাগল। সম্পদ নিয়ে ঝগড়া করে বন্ধন নষ্ট। একজন আরেকজনের বাড়ি যায় না, মরলেও যায় না, এটা নাফরমানি। নবী বলেন, এই বন্ধন ভাঙ্গার আগে তোমরা মরে যেও। এটা ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা রে, এটা কিয়ামতের আলামত। একটু চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
কথা বেদরকারি না দরকারি? জোরে কন। এটা তিতা কথা, তিতা কথাতে বেশি মানুষ বয় না, নিয়ম ওই। তিতা কথাতে বেশি মানুষ বয় না, কারণ গরম ভাত দেখলে বিলাই মুসর মারে, সত্য কথা শুনলে আহাম্মক মুসর মারে। আহাম্মক কি করে? মুসর মারে। আমরা দেশের স্বভাব হলো সত্য জিনিস পছন্দ করতে রাজি না। সত্য জিনিস কি করতে রাজি না? পছন্দ করতে রাজি না। দোষী বলেন আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা।